সুন্দর একটা চমৎকার সিনেমা হতে যাচ্ছে।
So, hi, this is Mimi Chakraborty and I'm super excited as KKR storms their way to the finals. And yes, all the best, all the very best.
এবং তুফান প্রথমে পোস্টারেই যা দেখালো তাতেই বুঝতে পারছেন যেটা কোনো অংশে কম যায় না, তুফান আসছে। তবে এটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে মনে হবে যে এটা অন্য একটা লেভেলের কিছু হতে পারে, যেটা দেশে এবং দেশের বাইরের মানুষকে, মানে আমাদের বাংলাদেশের, পশ্চিমবঙ্গের সব জায়গার একটা মানুষকে একটা আলাদা, মানে নিজের মধ্যে একটা আলাদা প্রাউড ফিল করবে যে হ্যাঁ, আমাদের সিনেমা দেখো কত দূর এগিয়ে গেছে। যিনি আমেরিকায়, নর্থ আমেরিকায় বসে আছেন তার কাছেও ভালো লাগবে, যিনি ডাবলিনে বসে আছেন, যিনি ইংল্যান্ডে বসে আছেন তার কাছেও মনে হবে, তিনি তার ইংলিশ ফ্রেন্ডকেও বলতে পারবেন যে দেখো আমাদের সিনেমা কত দূর এগিয়ে গেছে।
সবকিছুতে ইনশাআল্লাহ তুফান উঠবে। আপনার পোস্টার দেখে বুঝতে পারছেন এটা অ্যাকশন এবং ড্রামা জনরার ছবি। তো আমি খুব বেশি কিছু বলতে চাই না, কারণ আসলে আমি কাজ দিয়ে প্রমাণ করতে চাই কি হবে না হবে, ইতিহাস হবে না তুফান হবে, এটা সময় বলে দিবে আসলে। আপনারা সবাই দোয়া করবেন। থেকে হলের যাওয়ার আগেই একটা তুফান সৃষ্টি হবে এবং হলের থেকে তুফান হয়ে আসবে এবং তার মনে হবে সিনেমাটা আমি আবার দেখি, এবং আপনাদের সুপারস্টারকে নতুন রূপে আপনারা দেখতে পাবেন।
ওকে, কাট।
আমি বইলা দিই, এটাই যা বাংলাদেশের সবচেয়ে বড় বাজেটের ছবি তুফান।
আপনি খুব শিগগিরই তুফান ঝড় দেখবেন, কোরবানি ঈদ দেখবেন।
হ্যাঁ, ওটা আমি ট্রেলার দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ অনেকদিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে পাচ্ছি।
সাকিব ভাই, লুকটা কেমন লেগেছে তুফানের?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমরা এইটা আসলে আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে এটাকে ডিফারেন্ট লুকে দেখব।
অনেক জায়গায় আমরা শ্যুট করছিলাম, সেখানে ক্যামেরার পেছনে প্রায় 2-2.5 হাজার লোক। But at the end of the day I know this film will give me a lot of.
আপনারা দেখবেন তুফানের এই উড়াদুরারই সবাই প্রশংসা করতেছে, এটাই চরম সত্য।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা।
সবচেয়ে নির্ভরযোগ্য পরিচালক যদি বলি রায়হান রাফি। তুফান তুফানের মতোই তুফানের বেগে ছুটবে আমার মনে হয়। আমিও অপেক্ষায় আছি যে সিনেমাটা দেখবো, ভালো কিছু হবে।
তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে। সো
স্টার আর না কেন, এখন সুপার স্টার সবাই গায়ে লাগাইতেছে, সবাই মেগা স্টার, এই দেশের মেগা স্টার shakib Khan.
আমি আমাদের সব সাকিবের সব কিছু সাকিব আমাকে পাঠিয়ে দেয়, সো দেখা হয়ে যায়। I am very excited. আমার ধারণা আরেকটা ভালো, মানে একটা তুফান নিয়ে আসবে, ভালো হবে নিশ্চয়ই। Because ও আসলে যেটা করে যে ও সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভালো কাজ করা, ভালো সিনেমাতে অভিনয় করার, এবং সেই
জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সব কিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে।
অনেক অনেক শুভকামনা। আমি জানি এই ছবিটা আসলে আরেকটা ব্লকবাস্টার হতে যাচ্ছে। এরকম ছবি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার, কারণ তাহলে ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে। আর যেখানে সুপারস্টার শাকিব খান আছেন, যেখানে আলফাই, চরকি,
নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে।
তুফান আমাদের ইন্ডাস্ট্রিকে জানেন নতুন কইরা চিনাবে, এটা আমার বিশ্বাস। রায়হান রাফি।
তুফান খুব ভয় পাইছি রে।